হ্যালো গাইস,
বলে যে বল যে বল
এখন
আমরা এখন ঘুগনি মুড়ি খেতে যাচ্ছি, ঘুগনি মুড়ি।
যে বল যে আমরা ঘুগনি মুড়ি খেতে যাচ্ছি।
তোমার চলো চলো যেতে যাও, চলো।
কত টাকার ঘুগনি মুড়ি?
দশ টাকা।
দশ টাকা।
Hey guys, good morning, welcome back to our new vlog. বন্ধুরা এখন বাজে সকাল দশটা, এক্ষুনি ঘুম থেকে উঠে ব্লগ স্টার্ট করছি। আর এখন যাচ্ছি বন্ধুদের সঙ্গে একটু বেড়ানোর জন্য। সকালে উঠেছি, তারপর আমাদের অ্যাথলেটিক প্র্যাকটিস করতে গেছি, তারপর এসে এখন ব্লগ স্টার্ট করছি। আর বন্ধুদের সঙ্গে এখন একটু তাদের বাড়ির দিকে বেড়ানোর জন্য যাচ্ছি। আর এখন দেখো বন্ধুদের সঙ্গে দেখো বেড়ানোর জন্য যাচ্ছি। দেখো একটা বন্ধু বল
হ্যাঁ বন্ধুগণ, হ্যালো গাইস,
বলে যে বল যে বল
এখন
আমরা এখন ঘুগনি মুড়ি খেতে যাচ্ছি, ঘুগনি মুড়ি।
যে বল যে আমরা ঘুগনি মুড়ি খেতে যাচ্ছি।
তোমার চলো চলো যেতে যাও, চলো।
কত টাকার ঘুগনি মুড়ি?
দশ টাকা, কপালের টাকা।
দশ টাকার।
দশ টাকার ঘুগনি মুড়ি খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে। বললো দশ টাকার অনেকটাই ঘুগনি মুড়ি দেয়, তার জন্য এখন ঘুরে ঘুরে বন্ধুদের সঙ্গে যাচ্ছি ওইখানে। হয়েছে দশ টাকার মুড়ি।
বন্ধুরা, এইটা হলো দশ টাকার ঘুগনি মুড়ি।
আর এখন খুব সুন্দরভাবে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এখন দেখো আমরা যাচ্ছি আমার রুমেতে ফিরে, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আর আজকে প্রথমবার দেখো আমি সাবওয়ে নিচ দিয়ে যাচ্ছি। এইটা এটা দেখো পুরোটা সাবওয়ে, এটা পুরোটা এখন আজকে প্রথমবার সাবওয়ে নিচ দিয়ে যাচ্ছি। আর সাবওয়ে আমি তো আমাদের বাড়ি মন্দারমণিতে, মন্দারমণিতে কোনো সাবওয়েই নেই। এখানে এলে নতুন কিছু দেখতে পাই। আর এখানে যেরকম দেখলাম এটা সাবওয়ে, সাবওয়ে নিচ দিয়ে আজকে প্রথমবারই যাচ্ছে। কত বড় সাবওয়ে দেখো, সেখান থেকে এই পাশ অব্দি পুরোটা। আর পুরো অন্ধকার লাগছে এখন, ভয়ও লাগছে কিছু। উপর দিয়ে রোড আছে, উপর দিয়ে গাড়ি যাচ্ছে, এখন আমরা নিচ দিয়ে যাচ্ছি, খুবই এক্সাইট লাগছে এখন। আর এখন সাবওয়ে থেকে বাইরেও চলে এসেছি, আবার রুমের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু এখন পুরো ঠান্ডা লাগছে, তাই জন্য পুরো সোয়েটার দিয়ে রেখেছি। এখন প্রায় বেলা বারোটা বেজেছে, তারপরেও খুব ঠান্ডা এখন। এখন আবার রুমেতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা এখন একটা কাণ্ড হয়ে গেছে, কারণ রুমে দাদারা নেই, দাদারা সবাই সব কলেজে পড়ে, দাদারা এখন কলেজে গেছে। আমি আর একজন ভাই আছি, দুজন মিলে এখন রান্না করছি। দেখো ভাই বসে বসে রান্না করছে, কারণ আমি তো রান্না করতে জানি না, আমি ভাতটা করতে জানি, তার জন্য আমি ভাতটাই করছি। আর ভাতও এখন হয়ে এসেছে দেখো। এখন দাদা ভাই বসে বসে আলু ভাজা করছে। এখন স্নান করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি আমাদের মাঠে অ্যাথলেটিক প্র্যাকটিস করার জন্য, মানে বিকালে জগিং একটু করার জন্য।